প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে Government of West Bengal State Health Transport অর্গানাইজেশনের তরফ থেকে। এখানে আপনাদের ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে, আপনারা এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এখানে আপনাদের আগেই বলে দিয়েছি, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে Government of West Bengal State Health Transport অর্গানাইজেশনের তরফ থেকে এবং এখানে আপনাদের যে তারিখে এই জব নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের জানুয়ারির আঠেরো তারিখে আপনাদের এই জব নোটিফিকেশনটি বেরিয়েছে, আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখে। এবং এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে আপনাদের আগেই বলে দিয়েছি, এখানে আপনাদের ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে আপনারা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটা আমরা একটু দেখে নিই এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এখানে নেম অফ the post রয়েছে, ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে, এখানে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি আটটি রয়েছে। এবং এখানে আপনারা যদি জবটি পেয়ে যান পার মান্থ কত স্যালারি পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা এগারো হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনাদের যে ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে সেটি আপনাদের পার্মানেন্ট জব নয়, এখানে আপনাদের কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের এক বছরের জন্য কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে আমরা একটু দেখে নিই। বলছে the application must be citizen of India, এখানে আপনাদের ভারতীয় নাগরিক হতে হচ্ছে এবং permanent resident of West Bengal, পশ্চিমবঙ্গের এখানে আপনাদের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনারা এইট পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করে থাকলে এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। তারপর এখানে আপনাদের রয়েছে টেকনিক্যাল কোয়ালিফিকেশন, বলছে মাস্ট ভ্যালিড ট্রান্সপোর্ট লাইসেন্স, এখানে আপনাদের ভ্যালিড ট্রান্সপোর্ট লাইসেন্সের দরকার হচ্ছে বা আপনাদের এখানে থাকতে হচ্ছে। তারপর এখানে আপনাদের রয়েছে এক্সপিরিয়েন্স, বলছে এখানে আপনাদের তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন বা সরকারি অর্গানাইজেশনের তরফ থেকে। তারপর এখানে আপনাদের এজ কী চেয়েছে, এখানে আপনাদের বয়সীমা কী ধরা হচ্ছে, এখানে আপনাদের বয়সীমা হতে হচ্ছে পঁচিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে এখানে আপনাদের বয়সীমা হতে হচ্ছে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের যে বয়সীমা ধরা হচ্ছে সেটি আপনাদের এক এক দু হাজার চব্বিশ তারিখ থেকে এখানে আপনাদের ক্যালকুলেশন করা হচ্ছে। আশা করছি এটুকু আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তারপর আপনাদের এখানে কি রয়েছে, এখানে তারপর আপনাদের সিলেকশন প্রসিডিওর রয়েছে, এখানে আপনাদের নির্বাচন প্রক্রিয়া কী রয়েছে, এখানে আপনাদের টেকনিক্যাল স্কিল এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হচ্ছে। সব মিলিয়ে এখানে আপনাদের পঞ্চাশ নম্বর থাকছে। এখানে আপনাদের টেকনিক্যাল স্কিলে থাকছে তিরিশ নম্বর এবং ইন্টারভিউতে নাম থাকছে আপনাদের কুড়ি নম্বর। এখানে যে যত ভালো স্কোর করতে পারবেন তিনি এখানে জবটি পেয়ে যাবেন।
তারপর এখানে আপনাদের রয়েছে how to apply, এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করছেন সেটা আমরা একটু দেখে নিই। এবার এখানে আপনারা সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লিকেশন করছেন। এখানে অফলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি দরকার হবে সেটা আপনারা একটু ভালো করে দেখে নিন। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন এটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তারপর এখানে যা যা ডকুমেন্টস বা যা যা ফর্ম ফিল আপ করতে বলেছে সেটি করে নেবেন। যেমন সবার প্রথমে এখানে আপনাদের নেম রয়েছে, এখানে আপনারা ক্যাপিটালে নেম দিয়ে দিচ্ছেন। তারপর এখানে ফাদার্স নেম রয়েছে সেটি দিয়ে দিচ্ছেন। তারপর এখানে আপনাদের ডেট অফ বার্থ রয়েছে সেগুলি আপনারা সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করে পাঠিয়ে দিচ্ছেন। এখানে আপনারা কিভাবে পাঠাবেন এবং কোন ঠিকানায় পাঠাবেন এবং কত তারিখ লাস্ট ডেট রয়েছে সম্পূর্ণ আমরা জানিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার আমরা একটু দেখে নিই এখানে আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর কি ঠিকানা রয়েছে। আপনারা এখানে অ্যাপ্লিকেশন পাঠানোর ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট কী রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে সাত দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন পাঠাতে পারছেন। এখানে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন পাঠাতে পারছেন, এখানে আপনারা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমেও অ্যাপ্লিকেশন পাঠাতে পারছেন, আপনাদের এখানে কোনো রকম প্রবলেম হবে না। এবার আমরা একটু দেখে নিই এখানে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো আপনারা সেলফ অ্যাটেস্ট করে দিচ্ছেন সেটি আমরা একটু দেখে নিই। সবার প্রথম আপনাদের এখানে প্রুফ অফ আইডেন্টিটি রয়েছে। এখানে আপনারা প্রুফ অফ আইডেন্টিটির জায়গায় প্যান কার্ড অথবা পাসপোর্ট বা ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটি দিয়ে দিতে পারেন। তারপর এখানে আপনাদের প্রুফ অফ অ্যাড্রেস রয়েছে, এখানেও আপনারা ভোটার কার্ড, আধার কার্ড বা এখানে আপনাদের যে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা ব্যাংকের পাসবুক রয়েছে বা ইলেকট্রিক বিল বা টেলিফোন বিল যে কোনো একটি আপনারা এখানে দিয়ে দিতে পারছেন। তারপর এখানে আপনাদের প্রুফ অফ এজের জায়গায় আপনারা আপনাদের বার্থ সার্টিফিকেট বা প্যান কার্ড বা অ্যাডমিট কার্ড মাধ্যমিকের সেটিও দিয়ে দিতে পারছেন। তারপর এখানে আপনারা সেলফ অ্যাটেস্ট করে দিচ্ছেন এডুকেশনাল অ্যান্ড টেকনিক্যাল কোয়ালিফিকেশনগুলি বা সার্টিফিকেটগুলি। তারপর এখানে আপনারা সেলফ অ্যাটেস্ট করে দিচ্ছেন আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স দরকার হবে সেইটি, এবং আপনাদের এখানে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে সেটিও আপনারা এখানে সেলফ অ্যাটেস্ট করে দিচ্ছেন। এবং এখানে one copy of recent passport size ছবি দিয়ে দিচ্ছেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন।